আসসালামু আলাইকুম। প্রিয় দেশ এবং দেশের বাইরের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার সাথে আছে ভাই মোহাম্মদ আমির হামজা, সৌদি আরব প্রবাসী। সে একটি মায়ের গজল গাইবে সংক্ষিপ্ত।
ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এই পৃথিবী থাকতো গো কুলো বাকিহীন, এই পৃথিবী থাকতো গো মায়ামুখহীন, এই পৃথিবী থাকতো গো কুলো পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়ামুখহীন। যদি না পেত তোমার, যদি না পেত তোমার মায়ারি হাত, যদি না পেত তোমার মায়ারি হাত। ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত।